সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে চলে আসছি বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল, কাঁঠালের একটি ব্লগ ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কাঁঠালের উপকারিতা, কাঁঠালের কি পরিমাণ ভিটামিন থাকে, কি কি ভিটামিন থাকে এবং কি কি উপাদান থাকে, এসব বিষয় নিয়ে আমি কথা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং সুন্দর একটি মন্তব্য করে যাবেন।
কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। কাঁঠাল সাধারণত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটি রান্না করে এবং পরিপক্ক হলে খাওয়া হয়, দুইভাবেই খাওয়া যায়। কাঁঠাল প্রচুর পুষ্টি সমৃদ্ধ একটি ফল। এতে thiamine, riboflavin, calcium, potassium, iron, sodium, zinc এবং নায়াসিন সহ বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান। কাঁঠালে প্রচুর পরিমাণে আমিষ, শর্করা ও ভিটামিন থাকায় মানবদেহের জন্য বিশেষ উপকারী। কাঁঠালের চর্বির পরিমাণ নিতান্তই কম। এই ফল খাওয়ার কারণে ওজন বৃদ্ধির আশঙ্কাও কম। কাঁঠাল পটাশিয়ামের উৎকৃষ্ট উৎস। 100 গ্রাম কাঁঠালের পটাশিয়ামের পরিমাণ 303 মিলিগ্রাম, যারা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়াও কাঁঠালে প্রচুর পরিমাণ ভিটামিন এ ও ভিটামিন সি পাওয়া যায়। আজকে বৃষ্টির দিনে কোথাও যেতে পারিনি, তাই চিন্তা করলাম যে কাঁঠালের একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অবশ্যই আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। তার জন্য আমি আমার কাঁঠাল গাছের কাঁঠালগুলো দেখে নিলাম এবং একটি সুন্দর ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার এই যে এই গাছে কাঁঠালগুলো ছিল সাদা, আর এই গাছের কাঁঠালগুলো লালচে বর্ণের। কাঁঠালের ভিতরের রং কিন্তু পাকলে পরে হলুদ বর্ণের হয়। আর কাঁঠাল কিন্তু দুইভাবে রান্না করা যায়, দুইভাবে খাওয়া যায়। একটা হচ্ছে রান্না করে, আর একটা হচ্ছে পরিপক্ক হলে পাকার পরে খাওয়া যায়। তো আমার আনারসের বাগানের ভিতর দিয়ে আমি যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছেও মোটামুটি ভালোই কাঁঠাল হয়েছে। তো কাঁঠালগুলো পরিপক্ক হয়ে গেছে, বাত্তি হয়ে গেছে। কয়েকটা পেরেও রেখেছি, পাকাও কাঁঠালও খেয়েছি। আজকে বৃষ্টির দিন, ঠান্ডার মাঝে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খুবই মজা এবং সুস্বাদু একটি ফল। কাঁঠাল খুবই মিষ্টি হয়। কাঁঠাল দুই ধরনের হয়। কাঁঠাল হচ্ছে একটা হচ্ছে লেটা জাতের হয়, আর একটা হচ্ছে চাওলা। দেখতে পাচ্ছেন আমি আনারসের বাগানের কেলের মাঝখান দিয়ে যাচ্ছি আর ভিডিও ধারণ করতেছি। দেখেন পাতার ডালে কাঁঠাল ধরে আছে, একদম নিচে, একদম পাতার ডালে কাঁঠালটা ধরেছে। এই গাছের কাঁঠালটা খুবই সুস্বাদু এবং মিষ্টি, আমার খুবই ভালো লাগে এই গাছের কাঁঠালটা। তো এই গাছের কাঁঠাল খুবই কম ধরেছে। ভালো কাঁঠাল হলেও কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে কাঁঠালের দাম পাই না, কারণ কাঁঠালের দাম খুবই কম থাকে কাঁঠালের মৌসুমে। তো আমরা যখন কাঁঠাল বাজারে নিয়ে যাই তখন কিন্তু দাম একদমই পাই না। দেখেন এই গাছটা নষ্ট হয়ে গেছে, তবুও একটি কাঁঠাল ধরেছে। আসলে আমার কয়েকটি কাঁঠাল গাছ ঘুণে ধরে এরকমভাবে নষ্ট হয়ে যায়, তো এই গাছটাও নষ্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে আমার কলা বাগান, কলা বাগানের সাথে কিন্তু এখানে আরও একটি গাছ রয়েছে। তো এই গাছেও কিছু কাঁঠাল হয়েছে। আর এই গাছের কাঁঠালগুলো সবার লাস্টে পাকে এবং এই গাছের কাঁঠালগুলো গোলাকৃতির এবং খুবই বড় হয়। কাঁঠালগুলো দেখতে খুবই সুন্দর, খেতেও খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন যে এই গাছেও মোটামুটি ভালো কাঁঠাল ধরেছে, বেশ কিছু কাঁঠাল ধরেছে, গাছের পাতায় পাতায় কাঁঠাল ধরে আছে। তো গোড়া থেকে নিয়ে পাতার ডাল পর্যন্ত দেখেন কত সুন্দরভাবে কাঁঠালগুলো ধরে আছে। তো প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে জানি না। তো যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাঁঠালের ব্লগ ভিডিওটি আপনাদের দেখাতে পেরে আমি খুবই আনন্দিত। মূলত আজকে বৃষ্টির দিন আমি কোথাও যেতে পারিনি, কোথাও যাইনি, তার জন্য আজকে এই ভিডিওটি ধারণ করলাম। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর মন্তব্য করে যাবেন।